বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জরুরি কিছু কথা বলার জন্য এই ভিডিওটি রেকর্ড করা হচ্ছে। আজকাল, শুধু আজকাল না, বিশেষ করে এই 2025 সাল থেকে শুরু হয়েছে বাংলাদেশে, মানে যারা ছাত্রলীগের জাইঙ্গার নিচে, লুঙ্গির নিচে বসবাস করত এবং হ্যামলেট পরে দেশপ্রেমী, গণতন্ত্রপ্রেমী, সাধারণ নিরস্ত্র জনগণের উপরে হাতুড়ি দিয়ে হামলা করত, সেই সব কুখ্যাত সন্ত্রাসী এখন ছাত্রলীগের লুঙ্গির নিচ থেকে বাইর হয়ে তারা হাসিনা বিরোধী, ছাত্রলীগ বিরোধী বড় বড় বয়ান দিতেছে। কিছু কিছু লোককে দেখা যাইতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে সহকারে সেনাবাহিনীর মানে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে না, একটু শুধু তাদের বাকি আছে। তো গ্রামগঞ্জে আমাদের একটা কথা বলে, সবাই এই উক্তিটা জানা আছে যে চুরের মায়ের বড় গলা। তো বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন, রাষ্ট্রে যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে চান, জনগণকে শান্তি দিতে চান, দেশের শৃঙ্খলা রক্ষা করতে চান, বজায় রাখতে চান, সর্বপ্রথম এই চাপাবাজ এবং চুরের মায়ের বড় গলা যারা দেখাইতেছে, যারা নতুন নতুন দাবি দাওয়া সৃষ্টি করতেছে, তাদেরকে বিনা প্রমাণে, বিনা ওয়ারেন্টে এদেরকে গ্রেফতার করা অতি জরুরি। সে যেই হোক, যে কোনো দলের হোক, সংগঠন হোক, যে কোনো ব্যক্তি হোক, যারা নতুন নতুন দাবি সৃষ্টি করবে এবং মুখে বড় বড় কথা বলবে, তাদেরকেই সেই হ্যামলেট পরা বাহিনী হিসেবে তাদেরকে গ্রেপ্তার করা অতি জরুরি। কারণ ছাত্রলীগ প্রকাশ্যে যতটুকু না বদনাম সৃষ্টি করেছে, মানুষকে আহত, নিহত, হত্যা করেছে, এর চেয়ে বেশি ভয়ঙ্কর হত্যা লীলায় মুগ্ধ ছিল সেই সব হ্যামলেট পরা হাতুড়ি বাহিনী। সেই সব হ্যামলেট পরা হাতুড়ি বাহিনী এখন হঠাৎ করে একটা সংগঠনের নেতা হয়ে যায় কিভাবে? তারা অন্য সংগঠনের লুঙ্গির নিচে, জাইঙ্গার নিচে থেকে এখন হঠাৎ করে বাইর হয়ে তারা বড় বড় বক্তব্য দিব, আর সেই বক্তব্য এবং মানে আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটাবে, সেসব আমরা হজম করা এটা মোটেও মেনে নেওয়া হবে না। তাই বর্তমান যে প্রশাসন আছেন সবার প্রতি অনুরোধ, প্লিজ যারা বিগত পালিয়ে যাওয়া সংগঠনের লুঙ্গির নিচে, জাইঙ্গার নিচে ছিল, এখন প্রকাশ্যে বলতেছে আমরা মানে গুপ্ত ছিলাম, এদের বিচার সর্বপ্রথম করা উচিত। যারা পালিয়ে গেছে তারা ভীত, আর যারা প্রকাশ্যে আছে এরা হইছে কুখ্যাত। এদেরকে গ্রেপ্তার করে অতি জরুরি ভিত্তিতে এদেরকে বিচারের আওতায় আনা উচিত। এই ধরনের ব্যক্তি, সংগঠন রাষ্ট্রের জন্য খুবই ভয়ঙ্কর। সো এদেরকে দ্রুত গ্রেপ্তার করে, এরা কখনোই কোনোভাবেই দেশপ্রেমী হইতে পারে না। এরা পরিস্থিতির শিকার হয়ে এখন বড় বড় কথা বলতেছে এবং চাপাবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে এবং মানুষকে জ্ঞান বিলাইতেছে। এদেরকে দ্রুত গ্রেপ্তার করা রাষ্ট্রের জন্য ফরজ। এদেরকে দ্রুত গ্রেপ্তার করেন। যাদের চেহারা আগে দেখা যাইত না, যারা হঠাৎ করে অতি দেশপ্রেমী, অতি মানে জ্ঞানী হয়ে গেছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেন। এতটুকু বললাম, নয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে। এবং যারা হজম করতেছে, যেসব সাধারণ জনগণ বিগত সরকারের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার, তারা হজম করতেছে এইসব কথাবার্তা। কিন্তু এসব কথাবার্তা কিন্তু বেশি দিন হজম করা হবে না। এদেরকে পিঁপড়া যেমন পায়ের নিচে ফেলায় একদম মানে পিষে ফেলা যায়, ঠিক এদেরকেও পিষে ফেলানো হবে। যদি দেশে শৃঙ্খলা রাখতে চান, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে চান, এই ধরনের চাপাবাজ, চাঁদাবাজ এবং পালিয়ে যাওয়া সংগঠনের জাইঙ্গার নিচের বাহিনী, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেন, দ্রুত গ্রেপ্তার করেন, এতটুকু বইলা দিলাম। নয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে। হজম করা হইতাছে রাষ্ট্রের কল্যাণের জন্য, কিন্তু এমন হজম করা হবে না যেটা হজম করতে গেলে আবার রাষ্ট্রের অকল্যাণ হবে। সো অবশ্যই দ্রুত এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন, না হয়তো পাবলিক ব্যবস্থা নেওয়ার মানে সোজা সাপটা কথা, আইন হাতে তুলে নেবে। এই ধরনের লুঙ্গির নিচে এবং জাঙ্গার নিচের বাহিনীকে বাংলাদেশের ওপেন যারা রাজনীতি করত, রাজপথে যুদ্ধ করত, তারা ভয় পায় না। শুধু রাষ্ট্রের খাতিরে তাদেরকে হজম করা হইতেছে। সো আপনারা ব্যবস্থা নেন, নয়তো পাবলিক ব্যবস্থা নেবে। আল্লাহ হাফেজ।